তাড়াতাড়ি যা।
কি সর্বনাশ!
ভিতরটা এরকম কয়লা কইরা দিছে, এই দেখেন কয়লা। রহিমের বেটি খালি অসুস্থ থাকে, ডাক্তারের কাছে যাইলে ভালো হয় না, এ তাবিজ উঠাই দিবে, এর কেউ তাবিজ করছে। সোলার পারে থাকলে সোলার পারে যাইবে, দুয়ারে থাকলে দুয়ারের কাছে যাইবে, ঠিক আছে? এই যে আমি তোরে ছাইড়া দিলাম, তোর উপরে মন্ত্র পাঠ করে দিলাম। চল কোলা, যা দেখি যেখানে তাবিজ আছে এখানে যা, চল, আয় চল, চল, হ্যাঁ যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। যেখানে তাবিজ আছে তাবিজ বের করে দিবে, তাবিজ বের করে দিবে, যেখানে তাবিজ পাবি সেখান থেকে তাবিজ বের করে দিবে, ঠিক আছে? তাড়াতাড়ি যা। রহিমের বউ খুব অসুস্থ থাকে, রহিমের বউয়ের তাবিজ বের করে দিবে। ওরে কেউ তাবিজ করছে, আমার পরীক্ষায় ধরা পড়ছে, ওরে কেউ তাবিজ করছে। এই যা, যা, হ্যাঁ, যা, উত্তরে দক্ষিণে সব দিকে যাবি, যেখানে আছে ওইখানে যাবি, তাবিজ উঠাই দিবি। এই যা, যা, চল, চল, হ্যাঁ যা, যেখানে তাবিজ আছে তাবিজ বের করে দিবে, যা, তাবিজ উঠাই দে। যেই জায়গায় তাবিজ আছে, রহিমের বউরে কেউ তাবিজ করছে, তাবিজ উঠাই দে। এটা খালি আঁকা বাঁকা হয়ে যাইতেছে, বুঝছেন? এদিক সেদিক করে যাইতেছে। তাবিজ আছে, নিশ্চিত আছে তাবিজ। তাবিজ যে জায়গায় আছে তাবিজ বের করে দে। এই চালু করে দা, চালু করে দা, চালু করে দা। আবার এদিকে ঘুরান নিছে, হ্যাঁ দেখ দেখ, মনে হয় এখানে আছে, ঘুরান নিতেছে। হ্যাঁ যা, তাবিজ বের করে দিবে। রে খালি ঘুরে কে, বের কর, বের কর, তাবিজ বের করে দে। এই এই দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় আটকেছে মনে হয়। তাবিজ এই জায়গায় আছে ভাই, এই জায়গায় তাবিজ আছে।
এবার যেহেতু লড়তেছে না, এই জায়গায় আছে, এবার এর নিয়ন্ত্রণ করতে হবে নাকি?
আচ্ছা, ওরে আমি এ করতেছি, ঠিক আছে? আমি ওর মন্ত্র দেখে ওরে আমি বাইর করে দিতেছি। ভাই আপনি একটু লক্ষ্য রাখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ যা। ও
ভাই একটু ধরেন, ওরা একটু ধরেন, হ্যাঁ হ্যাঁ, ওরা একটু ধরেন।
এটা শুয়ে পড়ছে কোন জায়গায় থাকতে পারে?
এই যে আমি দেখাই দিতেছি, আপনি এই জায়গাটা একটু খুঁড়েন, হ্যাঁ দেখ কেউ তাবিজ করছে, এখানে তাবিজ আছে নিশ্চিত। আমার এই তুলা রাশি আমারে কোনোদিনও ফাঁকি দেয় না, ও সব সময় যা করছে একদম সলিড। আপনি ভালো করে চাকা গুলো একটু খুঁজেন, ভালো করে খুঁজেন, কিছু না কিছু আছে এখানে। দেখেন ভাই, এই তুমি সুস্থ আছো এখন?
মোটামুটি
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, আমি আছি।
মাথা ধরছে একটু।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, একটু চাকাটা একটু গুঁড়া করেন, দেখেন একটু বড় করে বড় করে বড় করে করেন।
ওই ভাই তো কিছু।
আছে ভাই, আপনি দেখেন, এই যে দেখছেন, দেখছেন?
হ্যাঁ, ভিতরে কি, ভিতরে কি?
এই দাঁড়ান ভাই, ভাই ভাই দাঁড়ান, আপনি ধরেন না, এটা আমার দেখতে হইব। এই যে দেখেন, মানুষ আসলে মানুষের ক্ষতি করে, এরকম কুফুরি কালামের মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করে। দেখেন, এই যে দেখেন, ডাক্তার বাচ্চা খাওয়াই দিলে ওর তো সুস্থ হওয়ার কথা না। মুন্ডা তো ভাই,
এই যে রে মুখ এটা বসে তো ভাঙ্গিয়া উঠছে।
মুন্ডা লও তো,
করেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কবিরা দিলে বাড়ি
এই কুফুরি কালামের মাধ্যমে মানুষের কত ক্ষতি করে। এই দেখেন, খুলি, এটার ভিতরে কি আছে দেখি তো।
এ সর্বনাশ, দেখছেন অবস্থা? এই যে আমরা গ্রামগঞ্জে যে মহিলারা মাথার চুল আশ্রয় যে কোনো জায়গায় কিন্তু চুল ফালায় দেয়।